আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। আমরা অনেক সময় কারো কথায় অত্যন্ত রেগে যাই। এই রেগে যাওয়া থেকে নিজেকে নিষ্কৃতি পাওয়ার জন্য চিন্তাবিদেরা কিছু উপায় আবিষ্কার করেছেন। যেমন, রাগ উঠে গেলে ওই স্থান থেকে দ্রুত সরে যাওয়া, অথবা দাঁড়ানো থাকলে বসে যাওয়া, বসে থাকলে শুয়ে যাওয়া। 2 নম্বরে, রাগ দূর করার জন্য নিজে নিজে লেখা শুরু করা, কিভাবে রাগ থেকে নিষ্কৃতি পাওয়া যায়। 3, উল্টো সংখ্যা গণনা করা, অর্থাৎ 100-র পরে 99, 99-র পরে 98, 98-র পরে 97, এভাবে পড়তে যাওয়া। 4, কারো সাথে শেয়ার করা, তাহলে নিজের মন হালকা হয়ে যাবে এবং রাগ কমে যাবে। 5, নিঃশ্বাসের ব্যায়াম করা। 6, কোনো কিছু রাগ করে বলার আগে সময় নেওয়া, চিন্তা ভাবনা করে কিছু বলা। 7, প্রতিপক্ষকে ক্ষমা করে দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে লড়ে অন্যকে ধরাশায়ী করে, বরং সেই ব্যক্তি শক্তিশালী যে তার রাগের সময় নিজেকে সংবরণ করে। বুখারী 6809। একদা দুই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি একে অপরকে গালাগালি শুরু করে। তাদের একজনের চোখ লাল হয়ে উঠল ও গলার শিরা ফুলে গেল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একটি বাক্য জানি, যদি সে এই বাক্যটি পড়ে তাহলে সে অবস্থা থেকে নিষ্কৃতি পাবে। বাক্যটি হল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরও কিছু উপায় আছে রাগ সংবরণ করার জন্য। আল্লাহর কাছে প্রার্থনা করা, ওযু করা এবং চুপ থাকা।
হাদিসে আছে, তোমরা শিক্ষা দাও এবং সহজ করো, কঠিন করো না। যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো, যখন তুমি রাগান্বিত হও তখন চুপ থাকো। মুসনাদে আহমদ। তাই রাগ একটি বড় ধরনের রিপু। এই রিপু থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সব সময় সদা সতর্ক থাকব। আল্লাহ আমাদেরকে রাগ থেকে মুক্তি রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।